আজকের রাতটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হতে চলেছে। আমি আজ এমন এক চ্যালেঞ্জ নিতে যাচ্ছি যেটা অনেকেই কল্পনাও করতে পারে না, ভূতের সাথে এক রাত কাটানো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি যাচ্ছি সেই পুরনো ভুতুড়ে বাড়িতে, যেখানে নাকি এক পরিবারের আগুনে পুড়ে মৃত্যুর পর আজও তাদের আত্মারা ঘুরে বেড়ায়। লোকজন বলে রাতে ওই বাড়িতে কান্নার শব্দ শোনা যায়, দরজা হঠাৎ খুলে যায়, এমনকি ছায়ামূর্তিও দেখা যায়। কিন্তু আমি জানতে চাই, এগুলো কি সত্যি, নাকি সবই গল্প? আজ রাতেই মিলবে সেই ভয়ঙ্কর উত্তর। আপনারা জানেন তো, আমি সবসময় নতুন কিছু করার চেষ্টা করি। আজকের রাতটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হতে চলেছে, কারণ আজ আমি এমন একটা কাজ করতে যাচ্ছি যেটা অনেকেই করতে সাহস পায় না, ভূতের সাথে এক রাত কাটানো। আমি জানি আপনারা অনেকে বিশ্বাস করেন না ভূতের অস্তিত্বে, কিন্তু আমি সবসময় মনে করি পৃথিবীতে অনেক অজানা রহস্য লুকিয়ে আছে, যা আমরা চোখে দেখি না, কিন্তু তারা থেকে যায় আমাদের আশেপাশেই। আর আজকের রাত আমি সেই অজানাকে জানার চেষ্টা করব। আমি যে বাড়িটাই যাচ্ছি সেটা প্রায় 100 বছরেরও পুরনো। এই বাড়িটার নাম শুনলেই গ্রামের মানুষ ভয় পায়। তারা বলে, এই বাড়িতে একটা পরিবারের মৃত্যু হয়েছিল এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে। সেদিন রাতে বাবা, মা আর দুই বাচ্চা জীবন্ত আগুনে পুড়ে গিয়েছিল। আর সেই রাত থেকেই এই বাড়িটা ভুতুড়ে হয়ে যায়। অনেকে বলে, রাত হলে এই বাড়ির ভেতরে এখনও বাচ্চাদের কান্নার শব্দ শোনা যায়। কখনো হঠাৎ করে দরজা নিজে থেকেই খুলে যায়, কখনো আবার ভেতরে থেকে কারো চিৎকার ভেসে আসে। গ্রামের মানুষ ভয় ওই বাড়ির কাছে আসেও না। আর আমি সিদ্ধান্ত নিয়েছি আজ সেই বাড়িতেই রাত কাটাবো। দেখি তো আসলে এই সব কাহিনী সত্যি কিনা। আমি আমার ক্যামেরা, টর্চ লাইট, ব্যাটারি, কিছু শুকনো খাবার আর একটা নোটবুক নিয়ে গিয়েছি। আমি জানি না এই রাত কেমন কাটবে, কিন্তু একটা জিনিস ঠিক করেছি, যত ভয়ের ঘটনাই হোক, আমি বাইরে বের হব না। আমি এই নিয়মও করেছি যে ভূতকে আমি কোনোভাবেই রাগানোর চেষ্টা করব না। হাসিঠাট্টা বা মজা একেবারেই নয়। আমি শুধু পর্যবেক্ষক হয়ে থাকব। আমি যখন ওই ভুতুড়ে বাড়ির দরজা ঠেলে ভেতরে ঢুকলাম, তখনই আমার মনে হলো কেউ যেন আমাকে চুপচাপ দেখছে। সারা শরীর ঠান্ডা হয়ে গেল। আমি ক্যামেরা অন করলাম। ভেতরে ঢুকেই প্রথমেই চোখে পড়ল দেয়ালজোড়া পোড়া দাগ। এক কোণে এখনও আগুনের গন্ধ যেন আটকে আছে। আমি টর্চ দিয়ে চারদিক দেখছিলাম, হঠাৎ করে শুনতে পেলাম টুপ টুপ। মনে হচ্ছিল ছাদ থেকে পানি পড়ছে, কিন্তু ওপরে তাকাতেই আমি কেঁপে উঠলাম। ছাদ শুকনো, কোথাও কোনো পানি নেই। রাত যত গভীর হচ্ছিল, শব্দ তত অদ্ভুত হয়ে উঠছিল। কখনো মনে হচ্ছিল কেউ করিডোরে হাঁটছে, ধপ ধপ ধপ।
আমি টর্চ হাতে দৌড়ে গেলাম, কিন্তু সেখানকার বাতাসও নিস্তব্ধ। আমি ক্যামেরার স্ক্রিনে ফোকাস করলাম, আর ঠিক তখনই দেখলাম ক্যামেরায় একটা অদ্ভুত ছায়া নড়ছে। কিন্তু খালি চোখে আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমার বুক ধুকপুক শুরু হয়ে গেল। আমি ভাবলাম, হয়তো আলো বা লেন্সের কোনো সমস্যা। কিন্তু না, যতবারই আমি রেকর্ড করি, ক্যামেরায় সেই ছায়া দেখা যায়। রাত প্রায় 2টা বাজে। আমি একটা ভাঙা ঘরে বসেছিলাম। হঠাৎ শুনলাম শিশুর মতো কান্নার শব্দ। আমার পুরো শরীর শিহরে উঠল। আমি টর্চ নিয়ে সেই শব্দের দিকে গেলাম। শব্দটা আসছিল একটা অন্ধকার ঘর থেকে। আমি দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখি ঘরের কোণে একটা ছায়ামূর্তি বসে আছে, ছোট্ট, যেন কোনো বাচ্চা। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। শুধু ক্যামেরা কাঁপতে কাঁপতে রেকর্ড হচ্ছিল। আমি টর্চ ফেলার সাথে সাথেই ছায়াটা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। রাতের প্রায় শেষ দিকে হঠাৎ আমার কানে এক মহিলার কণ্ঠ ভেসে এলো, তুমি কেন এসেছো এখানে? আমি চারদিকে তাকালাম, কেউ নেই। আমি টর্চ ঘুরালাম, কিন্তু একেবারেই শূন্য বাড়ি। আবার সেই একই কণ্ঠ, তুমি কেন এসেছো এখানে? চলে যাও। আমার হাত কাঁপছিল, ক্যামেরা প্রায় পড়ে যাচ্ছিল। আমি গলায় কাঁপা গলায় বললাম, আমি শুধু এক রাত কাটাতে চাই, আমি কিছু করব না। তারপর হঠাৎ করে দরজাটা নিজের থেকেই ধাম করে বন্ধ হয়ে গেল। ঘরটা অন্ধকার, টর্চ বন্ধ হয়ে গেল। আমি শুধু শুনতে পাচ্ছিলাম একসাথে অনেকগুলো পায়ের শব্দ, অনেকগুলো মানুষের ফিসফিসানি, আর একসাথে এক ভয়ের চিৎকার। আমি জানি না রাতটা কিভাবে কেটেছে। আমি শুধু মনে করতে পারি, হঠাৎ করে চোখ খুলে দেখি জানালা দিয়ে ভোরের আলো আসছে। ক্যামেরা তখনও রেকর্ড করছিল, কিন্তু আমি ঘামে ভিজে যাচ্ছিলাম। আমি তাড়াহুড়ো করে বাইরে বের হয়ে এলাম। আর গ্রামের মানুষ যখন দেখল আমি সত্যিই ওই বাড়ি থেকে বেঁচে ফিরেছি, তারা হতবাক হয়ে গেল। কিন্তু আজও আমার মনে সেই প্রশ্নটা রয়ে গেছে, আমি কি সত্যিই ভূতের সাথে রাত কাটিয়েছিলাম, নাকি ওই বাড়ির ইতিহাস আমার মাথায় খেলা করেছে? ভোরের আলো চোখে পড়লেও আমার বুকের ভেতরে ভয় তখনও জমাট বেঁধেছিল। আমি জানতাম না রাতের ভয়াবহ মুহূর্তগুলো সত্যিই শেষ হয়েছে, নাকি এখনও আমাকে টেনে নিয়ে যাচ্ছে অদৃশ্য কোনো শক্তি। আমি বাইরে বের হয়ে কিছুক্ষণ হাঁপাতে হাঁপাতে দাঁড়িয়েছিলাম। গ্রামের কয়েকজন দূর থেকে দেখছিল, কিন্তু কাছে আসতে সাহস করেনি। তাদের চোখে আমি যেন এক ভিন্ন মানুষ। তারা বলছিল, ও ফিরেছে, কিন্তু ওর চোখের চাহনি বদলে গেছে। আমি কিছু না বলে চুপচাপ দাঁড়িয়েছিলাম। মাথার ভেতর তখনও বাজছিল সেই কণ্ঠস্বর, তুমি কেন এসেছো এখানে? সারা শরীর ঘামে ভিজে যাচ্ছিল, তবু একটা অদ্ভুত টান আমাকে আবার বাড়িটার দিকে টেনে নিচ্ছিল।
আমি ভেবেছিলাম রাত শেষ, ভয় শেষ। কিন্তু আমার ক্যামেরার ব্যাটারিতে তখনও কিছুটা চার্জ ছিল। ভেতরে কি রেকর্ড হয়েছে আমি দেখতে চাইছিলাম। আমি গ্রামের বাইরে গিয়ে একটা নির্জন জায়গায় বসে ভিডিও চালু করলাম। আর তখনই আমার গা শিউরে উঠল। ভিডিওতে আমি একা নই, আমার পেছনে একাধিক ছায়া হাঁটছিল। কখনো দেয়ালে লম্বা অন্ধকার হাত ছড়িয়ে যাচ্ছিল। সবচেয়ে ভয়ঙ্কর হল, যখন আমি অন্ধকার ঘরে ঢুকেছিলাম, ক্যামেরায় স্পষ্ট দেখা যাচ্ছিল দুটো শিশুর ছায়া, তারা আমার দিকে তাকিয়ে হাসছে। কিন্তু আমি কিছুই দেখিনি। আমি জানি অনেকেই বলবে আমি পাগল, কিন্তু বিশ্বাস করুন, তখন আমার মনে হচ্ছিল এই রহস্যটা আমাকে শেষ করতেই হবে। শুধু এক রাত নয়, আমি দ্বিতীয় রাতও কাটাবো ওই বাড়িতে। গ্রামের মানুষ শুনে আতঙ্কে চিৎকার করতে লাগল, ওই বাড়ি আবার যেও না, ওরা ছাড়বে না তোকে, দ্বিতীয় রাত মানেই মৃত্যু। কিন্তু আমি তাদের কথায় পাত্তা দিলাম না। আমি নিজের মনকে বুঝালাম, যদি ভূত সত্যিই থাকে তবে ওরা আমায় দ্বিতীয় রাতেই ধ্বংস করবে, কিন্তু যদি না থাকে তবে সবই শুধু ভ্রম। সেদিন রাতেই আমি আবার ওই বাড়িতে ঢুকলাম, কিন্তু এবার আমি একা ছিলাম না। আমার ক্যামেরার সাথে আমি একটা ভয়েস রেকর্ডার, ইনফ্রারেড লাইট আর কিছু ধূপকাঠি নিয়ে গিয়েছিলাম। ভেতরে ঢুকতেই অদ্ভুত ঠান্ডা হাওয়া বয়ে গেল। জানালার কাচ হালকা কেঁপে উঠল, আর দরজা যেন নিজেই বন্ধ হয়ে গেল। আমি জানতাম এবার পালানোর কোনো পথ নেই। রাত 12টা নাগাদ আমি একটা পুরনো ঘরে বসলাম। টেবিলের ওপর ভয়েস রেকর্ডার চালু করে প্রশ্ন করলাম, এখানে কেউ আছো? প্রথমে কোনো শব্দ এলো না, কিন্তু কিছুক্ষণ পর রেকর্ডার নিজে থেকেই শব্দ তুলল, হ্যাঁ। আমার বুক কেঁপে উঠল। আমি আরেকটা প্রশ্ন করলাম, তোমরা কারা? কিছুক্ষণ চুপ থাকার পর সেই ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এলো, আমরা ওরা, যারা মরেছিলাম আগুনে। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল, কিন্তু রেকর্ডার তখনও বাজছিল। আবার সেই কণ্ঠ, তুমি কেন এলে? আমাদের শান্তি নষ্ট করতে? আমি বুঝলাম এবার সত্যিই বিপদ ঘনিয়ে আসছে। হঠাৎ করেই আমার গায়ের ওপর ঠান্ডা হাতের স্পর্শ টের পেলাম, যেন